ইমাম শাফিকে একবার নাস্তিকরা জিজ্ঞেস করেছিল, হুজুর আল্লাহ আছেন? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আকাশের সৃষ্টিতে, ওয়াল আরদে জমিনের সৃষ্টিতে, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, রাত দিনের পরিবর্তনে। আমরা যেন বললাম আল্লাহ আকাশের সৃষ্টিতে কি আছে, জমিনের সৃষ্টিতে কি আছে, রাত আর দিনের পরিবর্তনের ভিতরে কি আছে? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন লায়াতিন, অনেকগুলো নিদর্শন লুকিয়ে রয়েছে। আমরা যেন বললাম আল্লাহ এই অনেকগুলি নিদর্শন আপনি আকাশের ভিতরে, আপনি জমিনের ভিতরে আর রাত দিনের পরিবর্তনের ভিতরে লুকিয়ে রেখেছেন। আল্লাহ এই নিদর্শন আপনি কাদের জন্য লুকিয়ে রেখেছেন? মহান আল্লাহ বললেন লায়াতিন লিউলিল আলবাব, দুনিয়ার বিবেকবান যারা, দুনিয়ার বিচক্ষণ যারা, আমি আল্লাহ তাদের জন্য আমার আকাশে, তাদের জন্য আমার জমিনে আর রাত আর দিনের পরিবর্তনের ভিতরে বহু বহু নিদর্শন লুকিয়ে রেখেছি। আমার আসমান নিয়ে তারা গবেষণা করবে, আমার জমিন নিয়ে তারা গবেষণা করবে, রাত কেন আসে, দিন কেন হয়, রাতের আধার কোথায় চলে যায়, কে দিনের আলো নিয়ে আসেন, রাতের আধারের বুক চিরে কে মানুষের জন্যে সূর্যের আলোর ব্যবস্থা করে দেন, আবার দিনের আলোকে দূর করে দিয়ে রাতের অন্ধকার কে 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 এনে দেন। এইগুলো নিয়ে যারা গবেষণা করে, এইগুলো নিয়ে যারা রিসার্চ করে, তারা এইগুলোর ভিতর দিয়ে তাদের স্রষ্টা, তাদের মালিক রব্বুল আলামিনের সন্ধান পেয়ে যায়।
আর একটু মন খুলে বলেন, জানো এই আয়াতে কি আছে? জানো নি?
পৃথিবীর সব কিছুর ভিতরে রবের অস্তিত্বের, আল্লাহর অস্তিত্বের সন্ধান পাওয়া যায়।
আছে। যে কোনো জিনিসকে নিয়ে গবেষণা করলে আল্লাহর অস্তিত্বের সন্ধান পাওয়া যায়।
আকাশে যা কিছু আছে এইগুলোকে নিয়ে গবেষণা করলে আকাশের মালিকের সন্ধান পাওয়া যায়।
আর একটু মন খুলে বলো। আমি তো শুধু 190 নম্বর আয়াতটা পড়লাম। ইমাম শাফিকে একবার নাস্তিকরা জিজ্ঞেস করেছিল, হুজুর আল্লাহ আছেন,
রব বলে কেউ আছেন? ইমাম শাফি বললেন আছেন। ইমাম শাফিকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর রব আছেন তার প্রমাণ, আল্লাহ আছেন তার প্রমাণ।
ইমাম শাফি বললেন তার প্রমাণ আমার সামনেই আছে। সুবহানাল্লাহ বলেন। হুজুর আপনার সামনে আপনার রবের অস্তিত্বের প্রমাণ আছে? বলেন ইয়েস, আমার আল্লাহর অস্তিত্বের প্রমাণ আমার সামনে দাঁড়িয়ে আছে। সামনে ছিল একটা তুত গাছ। কি গাছ? তুত। তুত তুত বোঝো? বোঝো না? ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। দাও যদি ইংরেজিতে বললে বুঝতে পারো, বাংলায় যখন পারোনি। আরে বাবা, যে গাছ থেকে রেশমের সুতো বার হয়, কি সুতো? ওই তুত ফল এক ধরনের পোকায় খায়, তারে বলে রেশমি পোকা। কি বলে? আর ওই তুত ফল খাওয়ার ফলে ওদের পেটের ভিতর থেকে ওই রেশমের সুতো বেরোয়।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই তুত গাছটাই হলো আমার রবের অস্তিত্বের প্রমাণ।
আর একটু মন খুলে বলেন, কি গাছ? কি গাছ? বলেন হুজুর এটা কেমনে? বললেন হয়। বলেন এই গাছ দিয়ে আপনি কি করে রবের অস্তিত্বের প্রমাণ করেন দেখি। ইমাম শাফি বললেন যারা সাবর। ঘুম পাচ্ছে নাকি আপনাদের? পাই না তো? তাহলে বেশ চাঙ্গা এখন, তাই না? চাঙ্গা। ইমাম শাফি বললেন এই তুত গাছের পাতা যখন রেশমি পোকায় খায়, ওর পেটের ভিতর থেকে রেশমের সুতো বার হয়।
নাস্তিক্য মতবাদের মানুষেরা বলল, হুজুর তাতে কি? ইমাম শাফি বললেন একটু ধৈর্য ধরো, আল্লাহর ওলি আল্লাহর প্রিয় বান্দা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই তুত গাছের পাতা যখন, এই তুত গাছের পাতা যখন ছাগলে খায়,
ছাগলের পেট থেকে বার হয়, কি বার হয়?
হ্যাঁ, তো এটা বলতে এত দেরি হচ্ছে কেন? কি বেরোয় বলেন?
ইমাম শাফি বললেন, এই তুত গাছের পাতা যখন হরিণে খায়, হরিণের পেটের ভিতর থেকে মৃগনাভি বার হয়।
সুবহানাল্লাহ পড়েন,
আরো আওয়াজ দিয়ে বলেন।
পাতা তো একই। আরে হ্যাঁ না বলবেন তো,
পাতা একই তো।
রেশমি পোকায় খেলে রেশমের সুতো, ছাগলে খেলে নেদি, হরিণে খেলে।
বললেন একই গাছের পাতা।
আর একটা কোন প্রাণীর নাম উল্লেখ আছে আমার মনে নেই।
ইমাম শাফি বললেন একই প্রাণীর একই গাছের পাতা এই এতগুলো প্রাণী ভক্ষণ করলো, কারোর পেট থেকে বার হলো নেদি, কারোর পেট থেকে বার হলো রেশমের সুতো, কারোর পেট থেকে বার হলো মৃগনাভি। ইমাম শাফি বলেন এটা এমনি এমনি হয় না, এর পিছনে কারোর হাত আছে।
আরো আওয়াজ দিয়ে বলেন, বলেন এমনি হয়? কারোর হাত আছে না? কুদরতের হাত কারোর আছে?
যার কুদরতের হাতের পিছনে আছে আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন তিনি হলেন আমার রব।
শুধু খাওয়া সবাই তো আমাদের কাজ, সবাই ব্যস্ত নিজের পরিবার নিয়ে, নিজের বউডারে লে আর বাচ্চা কাচ্চা লে। শালা পাশের বাড়ি নিজের ভাইয়ের কি হলো তাও খবর নেয় না। এর নাম দুনিয়া।
নিজের ভাই, আমি দেখেছি তো,
ভাই কোটিপতি, সেই কোটিপতির ভাই ভ্যান চালায়।
হাজেরিন মজলিস মনে রাখুন, আমি আলোচনা লম্বা করব না, ওয়াজ আমি লম্বা করব না, খুব তাড়াতাড়ি বিষয়বস্তু আমি ক্লোজ করে দেব। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, চলুন আয়াতটা আর একবার দেখে নেওয়া যাক। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয়ই আকাশের সৃষ্টিতে,
আকাশের দিকে দেখেছো কোনোদিন?
কি দেখেছো বলো? চাঁদ তারা, আর কিছু দেখুনি? এই জন্যই তো সমস্যা, আর কিছু দেখিনি। আল্লাহ কোরআনে কি বলতেছে জানো? হ্যাঁ,
সূরা মুলকের 3 নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতিন ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর। 4 নম্বর আয়াতে আল্লাহ আবার বলেন, সুম্মারজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার খাসিআ ওয়া হুয়া হাসির।
আল্লাহু আকবার। ওই বন্ধু কোথায় যাচ্ছিস? ওই দোস্ত ভাল লাগছে না তোরা? ভাল লাগছে? তো একটু পরে তো খিচুড়ি দেবো দোস্ত, বস। খিচুড়ি আসতো নাকি? করেছে খিচুড়ি? গোশ দিয়ে করেছে, তাহলে অসুবিধা নেই আপনাদের। হ্যাঁ, একটু ধৈর্য ধরুন, আল্লাহর রাস্তে এই লাইন করে দিচ্ছি আমি, দাঁড়ান, খিচুড়ি খাবার লাইন করে দিচ্ছি। তা একটু কোরআন হাদিসের বয়ান যদি না, এরা যেই উদ্দেশ্যে এই মজলিসটার ইন্তজাম করেছে, আর আমি কোরআন দিয়েই কথা বলছি আলহামদুলিল্লাহ।
সূরা মুলকের ভিতরে আমার আল্লাহ 3 নম্বর আয়াতে জানিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। মহান আল্লাহ জানিয়েছেন যিনি স্তরে স্তরে সাত সাতটা আকাশ বানিয়েছেন।
কয় আকাশ? সাত আকাশ। কয় আকাশ? সাত আকাশ। বিজ্ঞানের অস্তিত্ব পায়নি, পাবেও না। পাবেও কেমনে পায়? এই জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব 500 বছরের রাস্তা। কত? তাহলে যেই বিজ্ঞান গবেষণা করবে ও তো 500 বছর হায়াত পাবে না, পাবে? তো ও প্রথম আসমানে পৌঁছুতি পৌঁছুতি ওর লাইফ।
প্রথম আকাশটা আবার অতটা মোটা।